নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি শীতের সব রকম সবজি দিয়ে সুজির পকোড়া। এটা খেতে দারুণ হয়। পুরো ভিডিওটি দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল। তো আমি একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে ছোট বাটির এক বাটি সুজি নিলাম। তারপর ওর মধ্যে চার চামচ টক দই দিয়ে দিতে হবে আর পরিমাণ মতো একটু নুন দিলাম। তারপর হালকা একটু গরম জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিলাম। তারপর এটাকে আধ ঘন্টা মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সুজিটা ভিজে নরম হয়ে যায়। এদিকে আমি পেঁয়াজ কলি, মটরশুঁটি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। এবার আধ ঘন্টা পর সুজিটা দেখুন পুরো ভিজে গেছে, নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে কেটে রাখা সব সবজির টুকরোগুলো দিয়ে দিতে হবে। এইভাবে একবার সুজির পকোড়া সবাই বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের কাছে একটা অনুরোধ, প্লিজ কেউ সংখ্যা লিখে কমেন্ট করবেন না। আর যারা পুরানো বন্ধু আছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সাথে থাকার জন্য। তো তারপর আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিলাম সবজিগুলোর সাথে। তারপর এর মধ্যে হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর সবশেষে দু চামচ একটু কর্নফ্লাওয়ার দিলাম, তাতে পকোড়িগুলো একটু ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগে। আবার সবশেষে হাফ চামচ বেকিং সোডা দিলাম, পাউডার বা সোডা যে যা কিছু দেওয়া যেতে পারে। আবার সব কিছু মিশিয়ে নিয়ে এবার কড়াইয়ে রিফাইন তেল গরম করে ওর মধ্যে ছোট ছোট টুকরো করে পকোড়ি যেরকম ভাজা হয় সেরকম করে ভাজতে হবে। এই সময় গ্যাসটা মিডিয়ামে রাখবেন, তাহলে পকোড়িগুলো ভালো ভিতর থেকে ভাজা হবে। তারপর উল্টে পাল্টে সব পকোড়িগুলো ভাজতে হবে। বিকালবেলায় চায়ের সাথে এটা স্ন্যাক্স হিসাবেও খেতে খুবই সুন্দর লাগে। তারপর যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে পকোড়িগুলো, তখন এগুলোকে সব তুলে নেব। এইভাবে সমস্ত পকোড়িগুলো আমি ভেজে নিলাম। তারপর একটা প্লেটে সার্ভ করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.